ভারত বনাম পাকিস্তান উপমহাদেশের দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ। পাকিস্তান যদি হয় বুনো ওল, ভারত হয় বাঘা তেঁতুল। সামরিক শক্তি, অর্থনীতি, ক্রিকেট, ফুটবল, প্রযুক্তিগত, রাজনৈতিক সব দিক দিয়ে পাকিস্তানকে পেছনে ফেলে একক আধিপত্য বিস্তার করছে ভারত। তবে সময়ের সাথে সাথে এই দ্বন্দ্ব আরও বৃহত্তর হলেও একদিক থেকে এই দ্বন্দ্ব ক্রমে একতরফা হয়ে উঠছে। প্রায় সব ক্ষেত্রে পাকিস্তানকে পেছনে ফেলে ভারতের অগ্রযাত্রা হাজার গুণ বেশি, আর পাকিস্তান পিছিয়েছে বাজেভাবে, বলতে গেলে মুখ থুবড়ে পড়েছে ভারতের কাছে। তাহলে চলুন জেনে আসা যাক পাকিস্তান থেকে ভারত যেসব দিক থেকে এগিয়ে। প্রথমে আসা যাক সামরিক শক্তি দিয়ে। সামরিক শক্তি দিয়ে পাকিস্তানের চেয়ে ভারত এগিয়ে দ্বিগুণ। ভারতের জনসংখ্যা 140 কোটি, অপরদিকে পাকিস্তানের জনসংখ্যা 24 কোটি। ভারতের সামরিক বাহিনীতে কাজ করার জন্য 6 কোটি 50 লাখ মানুষ প্রস্তুত আছেন। অপরদিকে পাকিস্তানে এর সংখ্যা মাত্র 1 কোটি। ভারতের সেনাবাহিনীতে সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা 14,40,000। এর মাধ্যমে বিশ্বের দ্বিতীয় বৃহৎ সেনাবাহিনীতে পরিণত হয়েছে তারা। পাশাপাশি ভারতের 11,50,000 রিজার্ভ সেনা রয়েছে। এছাড়া তাদের আধা সামরিক বাহিনীতে রয়েছে 25 লাখের মতো সদস্য। অপরদিকে পাকিস্তানের পেশাদার ও যুদ্ধের অভিজ্ঞতা সম্পন্ন সক্রিয় সেনা রয়েছে 6,54,000। রিজার্ভ সেনার সংখ্যা ভারতের চেয়েও কম। এ তো গেল সামরিক সংখ্যার দিক দিয়ে ভারতের এগিয়ে যাওয়া। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সক্ষমতার দিক দিয়েও ভারতের থেকে পিছিয়ে পাকিস্তান। ভারতের সেনাদের রয়েছে নিজস্ব প্রযুক্তিতে তৈরি অর্জুন প্রধান যুদ্ধ tank, T-90 Bhim tank, Pinaka multi barrel rocket launcher, BrahMos cruise missile ও হাউইটার ও অন্যান্য আধুনিক কামান। অপরদিকে পাকিস্তানের সেনাদের রয়েছে আল খালিদ ট্যাঙ্ক। এছাড়া তারা চীন ও পশ্চিমাদের অন্যান্য আধুনিক অস্ত্র ব্যবহার করে। ভারতের বিমান বাহিনী বিশ্বের অন্যতম বড় এবং কার্যকরী। তাদের বিমান বাহিনীর 2229টি বিমান রয়েছে। এর মধ্যে 600টি যুদ্ধ বিমান, 831টি সাপোর্ট বিমান এবং হেলিকপ্টার রয়েছে 899টি। বিমান বাহিনীতে আছে রাফায়েল, মিরেজ 2000, MiG-29 এবং সুখোই Su-30 MKL। এছাড়া নিজস্ব প্রযুক্তিতে তেজাস নামের একটি বিমানও তৈরি করেছে ভারত। অপরদিকে পাকিস্তান বিমান বাহিনীর বিমান রয়েছে 1470টি, যার মধ্যে 479টি যুদ্ধ বিমান, হেলিকপ্টার রয়েছে 342টি, পরিবহন বিমান রয়েছে 39টি। দেশটির বিমান বাহিনীর কাছে প্রশিক্ষণ বিমান আছে 283টি। ভারতের নৌবাহিনীও বেশ বড়। ভারতীয় নৌবাহিনীর বহরে রয়েছে 293টি অ্যাসেট। এর মধ্যে 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার, 13টি ডেস্ট্রয়ার, 14টি ফ্রিগেট, 18টি সাবমেরিন, 2টি বিমানবাহী জাহাজ এবং 135টি পেট্রোলিং ভেসেল রয়েছে। দেশটির নৌবাহিনীতে রয়েছে প্রায় 67,000 সদস্য। অপরদিকে পাকিস্তানের নৌবাহিনী সাজানো হয়েছে প্রতিরক্ষার বিষয়টি মাথায় রেখে। পাকিস্তানের নৌবাহিনীর অ্যাসেট সংখ্যা 121টি, তবে দেশটির কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার ও ডেস্ট্রয়ার নেই। পাকিস্তানের নৌবহরে 9টি ফ্রিগেট, 8টি সাবমেরিন ও 69টি পেট্রোলিং ভেসেল রয়েছে। এই সংখ্যা স্পষ্ট যে নৌবহরের ক্ষেত্রেও ভারতের চেয়ে ঢের পিছিয়ে পাকিস্তান। সামরিক শক্তিতে ভারত পাকিস্তানের চেয়েও এগিয়ে থাকলেও পরমাণু শক্তিতে দুদেশ সমানে সমান। বর্তমান বিশ্বে যে কোনো যুদ্ধেরই ভবিষ্যৎ নির্ধারণ করে দেয় সে দেশের পারমাণবিক শক্তির সক্ষমতা। তাই ভারত পাকিস্তান দুদেশের মধ্যে যুদ্ধ লাগলে সেয়ানে সেয়ানে লড়াই হবে, এটা আঁচ করাই যায়। এছাড়াও অর্থনৈতিক দিক দিয়েও ভারত সামরিক খাতে অনেক বেশি ব্যয় করে পাকিস্তান থেকে। গত 2023-24 অর্থ বছরে ভারত সামরিক খাতে ৭৩.৮ বিলিয়ন রুপি বরাদ্দ দিয়েছিল, যা তাদের মোট বাজেটের ১৩%। আর এই বাজেট দিয়ে তারা তাদের সামরিক শক্তিকে আরও সক্ষম করে তুলেছে। অপরদিকে একই সময় পাকিস্তানের সামরিক খাতে বাজেট ছিল ৬.৩৪ বিলিয়ন ডলার, যা ভারত থেকে ৬৭ বিলিয়ন ডলারের কম। প্রযুক্তি ও উদ্ভাবন মহাকাশে ছুটছে ভারত, তাদের থেকে পিছিয়ে আছে পাকিস্তান। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ISRO এর সর্বশেষ সফল মিশন চন্দ্রযান ৩ চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে পুরো বিশ্বকে চমকে দেয়। অন্যদিকে পাকিস্তান এখনও নিজস্ব উপগ্রহ উৎক্ষেপণে সফল হয়নি। ভারতের এই স্পেস এজেন্সি ISRO বিশ্বমানের। অন্যদিকে পাকিস্তানের স্পেস এজেন্সি সুপারকো চেনে না কেউ বলা যায়। ভারতের আছে ৫০টিরও বেশি সক্রিয় স্যাটেলাইট, পাকিস্তানের মাত্র ৫ থেকে ৮টি। ভারত মহাকাশ জয় করে রাশিয়া, আমেরিকার মতো দেশের কাতারে দাঁড়িয়েছে। অন্যদিকে পাকিস্তানের কাছে এটা এখনো একটি স্বপ্ন। এছাড়াও ভারত অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেত্রে পাকিস্তান থেকে এগিয়ে থাকবে। তাদের রয়েছে spatial computing, industrial metaverse, cloud computing এবং জেনারেটিভ AI। অর্থনৈতিক দিক দিয়ে পাকিস্তানের চেয়ে ভারত হাজার মাইল এগিয়ে। পাকিস্তানের অর্থনৈতিক অব্যবস্থাপনা দেশটিকে ঋণের বোঝায় ডুবিয়ে দিয়েছে। সরকারি আয়ের ৬০% ঋণের সুদ পরিশোধে চলে যাচ্ছে। সামনের ৫ বছরে প্রায় ৭০ বিলিয়ন ডলার বিদেশি ঋণ পরিশোধ করতে হবে তাদের। কিন্তু ১৯৬০-এর দশকেও তাদের এই অবস্থা ছিল না। তাদের অর্থনৈতিক বিকাশ ছিল চোখে পড়ার মতো। দেশের বেকারত্ব হার কমতে শুরু করে। এরপরেই ছন্দপতন ঘটে দেশটির অর্থনীতির। বাংলাদেশের সাথে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে তারা ভেঙে পড়ে। পাকিস্তানের ক্ষতি হয় ৮,০০০ কোটি টাকা। এরপর আবার ১৯৭৭ সালে সামরিক অভ্যুত্থান দেশটির অর্থনীতিতে প্রভাব ফেলে, যার ফলে বিনিয়োগ বন্ধ হয়, মুদ্রাস্ফীতি ধুঁকতে শুরু করে দেশটি, যার ফলাফল আজও পাকিস্তান ভোগ করছে। কিন্তু পাকিস্তানের চেয়ে উল্টো চিত্র ভারতের। বলা হয় ২০২৭ সালের মধ্যে ভারত অর্থনীতিতে বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ হবে। ভারতের অর্থনীতি বৈচিত্র্যময়। কৃষিকাজ, হস্তশিল্প, বস্ত্রশিল্প, উৎপাদন এবং বিভিন্ন সেবা ভারতের অর্থনীতির অংশ। ভারতের শ্রমশক্তির ২/৩ প্রত্যক্ষভাবে কিংবা পরোক্ষভাবে কৃষিখাত থেকে তাদের জীবিকা নির্বাহ করে। বর্তমানে ভারতের মোট দেশজ উৎপাদন প্রায় ৪ ট্রিলিয়ন মার্কিন ডলার, যা পাকিস্তানের জিডিপি এর তুলনায় প্রায় ১০ গুণ বেশি। পাকিস্তানের জিডিপি এখনও ৪০০ বিলিয়নের ঘরে পৌঁছায়নি। তাদের জিডিপি এর সংখ্যা ৩৫০ থেকে ৩৭০-এর কাছাকাছি। এছাড়াও ভারতের শক্তিশালী তথ্য প্রযুক্তি খাত, বৈশ্বিক বিনিয়োগ, উৎপাদন শিল্প ও অভ্যন্তরীণ চাহিদা দেশটিকে বিশ্ব অর্থনীতির অন্যতম চালিকা শক্তিতে পরিণত করেছে পাকিস্তান থেকে। এবার আসা যাক কূটনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে। বৈশ্বিক মঞ্চে ভারতের আধিপত্য পাকিস্তানের চেয়ে বেশি। ভারতের সাথে রাশিয়া, আমেরিকা, ফ্রান্স, জাপান সহ বড় বড় অনেক দেশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। অন্যদিকে পাকিস্তান চীন, সৌদি আরব ও তুরস্কের উপর নির্ভরশীল। পাকিস্তানে ঘন ঘন সরকার পরিবর্তন তাদের আন্তর্জাতিক সম্পর্ককে বেহাল করেছে। যেমন ইমরান খান যখন ক্ষমতায় ছিল তখন সৌদি আরব, তুরস্কের সঙ্গে পাকিস্তানের ছিল গলায় গলায় খাতির। আর এখন সেই shehbaz শরীফের আমলে সেই সম্পর্কের ছন্দপতন। এছাড়াও পাকিস্তান সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক দুরবস্থা এবং নানান ইস্যুতে আন্তর্জাতিকভাবে চাপে রয়েছে তারা। আন্তর্জাতিক কূটনীতির দৌড়ে পাকিস্তান এখনো অতীতেই আছে বলা যায়। আর ভারত চতুর্দিকে জাল ছড়িয়ে সামনে এগিয়ে চলেছে। বিশ্বের বড় দেশগুলো এখন ভারতকে বিনিয়োগ, নিরাপত্তা এবং নেতৃত্বে এক শক্তিশালী অংশীদার হিসেবে দেখে। এমনকি বিশ্ব রাজনীতির মঞ্চেও ভারত জোরালো অবস্থানে রয়েছে। ব্রিক্স, G20, কোয়াডের মতো গুরুত্বপূর্ণ গোষ্ঠীতে ভারতের সক্রিয় অংশগ্রহণ রয়েছে। সম্প্রতি ভারতকে ইউএন নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য করার দাবি জোরালো হয়েছে। এদিকে পাকিস্তান আন্তর্জাতিক ফোরামে বরাবরই আন্তর্জাতিক সহানুভূতির উপর নির্ভরশীল অবস্থান রয়েছে। শিক্ষা ও মানব সম্পদে পাকিস্তানের চেয়ে ভারত এগিয়ে আছে। ভারতের শিক্ষা ব্যবস্থা IIT, IIM, MS এর মতো বিশ্বমানের প্রতিষ্ঠান দিয়ে গঠিত। প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী এসব প্রতিষ্ঠান থেকে পাশ করে বৈশ্বিক পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে। ইতিমধ্যে গুগল, মাইক্রোসফট, অ্যাডোবি, IBM এর মতো বহু কোম্পানিতে কাজ করছে। গুগলের সুন্দর পিচাই, মাইক্রোসফটের সত্য নাডেলা, IBM এর অরবিন্দ কৃষ্ণা, অ্যাডোবির শান্তানু নারায়ণ ভারতকে প্রতিনিধিত্ব করে। অন্যদিকে পাকিস্তানের উচ্চশিক্ষা খাতে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক বাজেটের ঘাটতির কারণে শিক্ষার কাঙ্ক্ষিত মান অর্জন করা কঠিন হয়ে পড়ছে তাদের জন্য। বিনিয়োগ ও ব্যবসায় গ্লোবাল ব্র্যান্ডগুলোর আস্থা ভারতের উপরেই, সেখানে পাকিস্তান এখনও পিছিয়ে। অ্যাপল, অ্যামাজন, গুগল, টেসলা এর মতো গ্লোবাল জায়ান্টরা ভারতে বড় আকারের কারখানা ও অফিস স্থাপন করছে। তাদের ব্যবসা পরিচালনা করছে ভারতেই। 2024 সালে ভারতে বৈদেশিক বিনিয়োগের পরিমাণ ছিল 64 বিলিয়ন ডলার, যেখানে পাকিস্তানে তা 2 বিলিয়নেরও কম। ভারতের রাজনৈতিক স্থিতিশীলতা এবং বিশাল বাজার বৈদেশিক বিনিয়োগকারীদের আস্থার মূল উৎস হয়ে দাঁড়িয়েছে। শুধু এখানেই না, বিনোদন ও সংস্কৃতিতে এগিয়ে ভারত। ভারতের বলিউড পাকিস্তানের ললিউড থেকেও বহু অংশে এগিয়ে। ভারতের বলিউড এখন আর কেবল দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এখন আন্তর্জাতিক সাংস্কৃতিক রপ্তানির মাধ্যম হয়ে উঠেছে। তাদের পাঠান, RRR, জওয়ানের মতো একাধিক সিনেমা আন্তর্জাতিক বক্স অফিস কাঁপিয়েছে। এমনকি ভারতীয় ওয়েব সিরিজ, সঙ্গীত, নৃত্য ও ফ্যাশন দুনিয়াব্যাপী ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। পাশাপাশি তাদের আছে শাহরুখ খান, সালমান খান, আমির খান, রকি ভাইয়ের মতো নামি দামি তারকা সুপারস্টার। অন্যদিকে পাকিস্তানের ললিউডে নির্মিত বেশিরভাগ সিনেমা ও গান সীমিত দর্শকের কাছে পৌঁছায়, বলা যায় সেই দেশের মাঝেই সীমাবদ্ধ। এছাড়াও তাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে পর্যাপ্ত বাজেট ও অবকাঠামোর অভাব রয়েছে, তাই ভারত থেকে পিছিয়ে আছে পাকিস্তানের বিনোদন ক্ষেত্রেও। এ তো গেল বিনোদন। ক্রিকেট ও খেলাধুলায় পাকিস্তান পিছিয়ে ভারতের থেকে। এমনকি মাঠের আধিপত্যের পাশাপাশি মাঠের বাহিরের প্রভাবেও ভারত এগিয়ে। ক্রিকেটে ভারত পাকিস্তান মহালড়াই দীর্ঘ সময়ের। ভারত পাকিস্তান ম্যাচ মানে উত্তেজনা সবসময়। ক্রিকেটে পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতা করলেও ভারতের প্রভাব ও আয় অনেক বেশি। বিশ্ব ক্রিকেটের অর্থনীতির 80% নিয়ন্ত্রণ করে ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI। বিশ্ব ক্রিকেট সংস্থা ICC এক প্রকার ভারতের কথায় উঠে বসে। ভারতের IPL এখন বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট লিগ, যেখানে পাকিস্তানের PSL এখনও টিকে থাকার লড়াই চালাচ্ছে। এছাড়াও অলিম্পিক, ফুটবল সহ অন্যান্য ক্রীড়া ক্ষেত্রেও ভারত একের পর এক পদক জিতেছে। সেখানে পাকিস্তানের ক্রীড়া নীতির দুর্বলতা এখনো বড় বাধা হয়ে আছে। তাই তো দিন শেষে সামগ্রিকভাবে বলা যায়, আজকের দিনে ভারত কেবল দক্ষিণ এশিয়ায় নয়, বরং পুরো বিশ্বে একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় পৌঁছে গেছে। এমনকি আধিপত্য বিস্তার করছে সব দিকে। অন্যদিকে পাকিস্তান অর্থনৈতিক, রাজনৈতিক, কূটনৈতিক ও প্রশাসনিক জটিলতার কারণে থেমে গিয়েছে একটি দোটানার মধ্যে। এগিয়ে যাওয়ার পথই খুঁজে পাচ্ছে না তারা। তারা শুধু ভাবছে আসলে করবেটা কি। পাকিস্তান ভারত থেকে পিছিয়ে থেকেও যেন হাল ছাড়তে নারাজ। তাই তো নিজেদের কথার লড়াই চালিয়ে যান সবসময়। ভারত পাকিস্তান দ্বন্দ্বের ইতিহাস বেশ পুরনো। একটা সময় দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের ছিল একটাই ভূখণ্ড, ছিল একটা ইতিহাস। কিন্তু 1947 সালের বিভক্তির পর থেকে দুই দেশের সম্পর্কে জটিলতা, উত্তেজনা এবং দ্বন্দ্ব যেন থামছেই না। তিনটি পূর্ণাঙ্গ যুদ্ধ, সীমান্ত সংঘর্ষ, কাশ্মীর ইস্যু, সন্ত্রাস বিরোধী নানান পাল্টাপাল্টি অভিযোগ আর কূটনৈতিক প্রতিদ্বন্দ্বিতা তো আছেই। সব মিলিয়ে ভারত পাকিস্তান সম্পর্ক দক্ষিণ এশিয়ার রাজনীতির সবচেয়ে আলোচিত ও স্পর্শকাতর বিষয়। সময়ের সাথে সাথে এটা যেন আরও বৃহত্তর হয়ে উঠেছে। ভারত পাকিস্তান দ্বন্দ্বের মূল কেন্দ্রবিন্দু হল কাশ্মীর ইস্যু, যা বর্তমান সময়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে বিশ্বব্যাপী। কেউ কেউ মনে করছেন শুরু হতে পারে আরেকটি যুদ্ধ। অবশ্য দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক মাঝে মধ্যে উষ্ণ হলেও তা দীর্ঘস্থায়ী হয় না।